একটি মাত্র আমল 20 সেকেন্ড সময় লাগে, আমলটি করলে 2 লক্ষ বছর নফল নামাজের সওয়াব পেয়ে যাবেন 20 সেকেন্ডের ছোট্ট আমলটি যদি করতে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, এই আমলটি করলে কোরআন জান্নাতে আপনি পড়বেন, আপনাকে কোরআন পড়ানো হবে জান্নাতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি স্বপ্নে দেখতেছেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে তিনি যাচ্ছেন, আম্মাজান আয়েশা বলছেন, কোথায় যাচ্ছেন রসুল? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি জান্নাতে যাচ্ছি। জান্নাতে যাওয়ার পরে আমি দেখতেছি একজন কারি খুব চমৎকারভাবে সুন্দর সুললিত কণ্ঠে কোরআন পাঠ করে। আমি ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলাম, ফেরেশতারা, এই লোকটি কে? ছোট্ট একটা আমল পৃথিবীতে করেছে, এই আমলটি করার কারণে 2 লক্ষ বৎসর নফল নামাজের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে নির্দেশনা দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রাব্বুকা, আল্লাহ কাজী হয়ে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিয়েছেন, অ দুনিয়ার মানুষ, আল্লা তা'বুদু ইল্লা ইয়া, তোমাদের প্রথম কাজ হলো আমি আল্লাহ তাআলার ইবাদত করা, দাসত্ব করা, গোলামি করা একজনের, তিনি হলেন আল্লাহ। গোলামি করতে হবে, দাসত্ব করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের। তারপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তারপরে তোমরা তোমাদের পিতা মাতার খেদমত করো, পিতামাতার সেবা করো। পিতামাতার খেদমত করার কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন। শুধুমাত্র তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে এমন একটি দোয়া শিক্ষা দিয়েছেন, যদি কাহারু মা বাবা যদি মারা যায়, তাদের জন্য দোয়া করতে হবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা যদি পড়তে পারেন, হে আল্লাহ, আমার মা বাবা ছোট্টবেলায় আমাকে যেমন করে লালন পালন করেছে, তাদেরকে আপনি জান্নাতে উত্তমভাবে সুন্দরভাবে তাদেরকে লালন পালন করেন। এই দোয়াটি যদি আপনি আপনার মা বাবার জন্য যদি করতে পারেন, আপনার মা বাবা যদি কবরে যদি থাকে তাদের জন্য যদি করতে পারেন, কি পরিমাণে সওয়াব, কি পরিমাণে নেকি তাদের আমলনামায় পৌঁছানো হবে, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনি যদি পড়তে পারেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এটা বলার সাথে সাথে আপনার মা যদি কবরে থাকে, আপনার বাবা যদি কবরে থাকে, এত পরিমাণে নেকি আল্লাহ পাঠাবেন। পৃথিবীর মধ্যে যত পাহাড় আছে, বাংলাদেশে পাহাড় আছে, ভারতে পাহাড় আছে, শ্রীলঙ্কায় পাহাড় আছে, মক্কাতে পাহাড় আছে, পৃথিবীতে আপনার শত শত হাজার হাজার পাহাড় আছে, সব পাহাড়ের সমান সমস্ত পাহাড়ের ওজন যদি একসাথে করা হয়, যত পাহাড় আছে সব পাহাড়ের সমান নেকি আপনার মা বাবার কবরে পৌঁছে দেওয়া হবে। সুবহানাল্লাহ। যদি আপনি তাদের জন্য যদি দোয়া করেন। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, আমি আজকে আপনাদেরকে আমলটি বলে দিব। তার আগে মা বাবার মৃত্যুর পরে মা বাবার কয়েকটি হক আছে, লম্বা চূড়া আলোচনা। মা বাবা জীবিত থাকতেও হক আছে, মৃত্যুর পরেও হক আছে। শুধুমাত্র মৃত্যুর পরে 60টি হকের ভিতরে শুধুমাত্র 2-3টা হকের কথা শুধু আলোচনা করে তারপরে আমি আমলের কথাটা বলতে হবে, এটার সাথে সম্পর্ক আছে। এক নাম্বার হলো বেশি বেশি দোয়া করবেন। এই যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বললাম, এই দোয়া করা এটা তাদের প্রতি সন্তানের জন্য হক। মা বাবার জন্য দোয়া করতে হবে। আপনি দোয়া করলে সারা পৃথিবীর পাহাড় পরিমাণ নেকি, যত পাহাড় আছে সব পাহাড় পরিমাণ নেকি আমল নামায় পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। 2 নাম্বার হচ্ছে তাদের জন্য দান সাদাকা করবেন, টাকা পয়সা দান সাদাকা করবেন। 3 নাম্বার হচ্ছে মা বাবার ওসিয়ত পূর্ণ করবেন। আপনি বাড়িতে এসে খোঁজ খবর নেবেন যে আপনার বাবা কি কোনো মাদ্রাসায় কোনো কিছু টাকা দেওয়ার ওসিয়ত করেছে কিনা এবং নিয়ত করছিল কিনা, কোথাও গরিব মানুষদেরকে আপনার দান করার কথা বলছিল কিনা, বা কোথাও কি দেওয়ার কথা ছিল। আপনি বাড়িতে এসে আপনি সেগুলা খোঁজ খবর নিয়ে আপনি আপনার বাবার ওসিয়ত যদি পূর্ণ করেন, আল্লাহ তাআলা তাদেরকে সে প্রতিদান আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
তারপরে যেইটা গুরুত্বপূর্ণ যে আলোচনা, সেটা হচ্ছে আপনার মা বাবা যদি দুনিয়াতে যদি না থাকে, আপনার মা বাবা কবরে চলে গেছে, মা কবরে, বাবা কবরে চলে গেছে, আপনার মায়ের সাথে চলাফেরা করত কয়েকজন মহিলা, আপনার মায়ের বান্ধবী অথবা আপনার বাবার কিছু বন্ধু আছে, মানে মা বাবার সাথে চলাফেরা করত, এমন লোককে যদি আপনি সম্মান শ্রদ্ধা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যেন তারা যেন নিজেদের মা বাবাকে সম্মান করলো। অথচ মা বাবা কবরে, কিন্তু মা বাবার বন্ধু আত্মীয় স্বজনকে যদি আপনি সম্মান করেন, তাহলে যেন আপনি আপনার মা বাবাকে সম্মান করলেন। একবার আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এবং আব্দুল্লাহ ইবনে দিনার রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর এবং আব্দুল্লাহ ইবনে দিনার, আব্দুল্লাহ ইবনে ওমর হচ্ছে ওমর রাদিয়াল্লাহু আনহুর সন্তান, আর আব্দুল্লাহ ইবনে দিনার হচ্ছে দিনার রাদিয়াল্লাহু আনহুর সন্তান হচ্ছে আব্দুল্লাহ, দুজনেই মিতা আব্দুল্লাহ। তারা একটি খচ্চরের পিঠে সওয়ার হয়ে রওনা হলেন, দূরে কোথাও যাবেন, মরুর প্রান্তরে দিয়ে। যেতে যেতে মরুর প্রান্তরে দেখতেছেন একজন বৃদ্ধ মানুষ খালি পায়ে আপনার হেঁটে হেঁটে যাচ্ছে। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি খচ্চর থেকে মানে বাহন থেকে তিনি নেমে গেলেন, বাহনের পিঠ থেকে তিনি নেমে গেলেন। নেমে গিয়ে তিনি সালাম দিলেন। সালাম দেওয়ার পরে তিনি চিনে ফেললেন যে এটা ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে চলাফেরা করত, উনি ওমর রাদিয়াল্লাহু আনহুর বন্ধু। এবার তিনি বললেন, আপনি এই বাহনের পিঠে উঠেন। বাহনের পিঠে উঠলেন এবং একটি চাদর, গায়ের মধ্যে যে জামা ছিল এই জামা দিয়ে দিলেন, দিয়ে বললেন আপনি যান। এবার ওই লোকটি চলে গেলেন। এবার আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর বন্ধু আব্দুল্লাহ ইবনে দিনার ডেকে বললেন, মিতা, আপনার সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক, আপনি আমিরুল মুমিনিনের ছেলে, আপনার বাবা ছিল অর্ধ জাহানের শাসক, আপনি একজন অর্ধ জাহানের শাসকের ছেলে হয়ে আপনি একজন দরিদ্র গরিব মানুষকে আপনার বাহনটা দিয়ে দিলেন এবং চাদর দিয়ে দিলেন, এত সম্মান দেখালেন, এটা কি ঠিক হলো? এই কাজটা কি ঠিক হয়েছে আপনার? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এই যে লোকটা দেখতেছেন, এই লোকটা হচ্ছে আমার বাবার বন্ধু, সেজন্য আমি তাকে সম্মান করলাম। মা বাবার সেবা যত্ন করতে হবে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার খেদমত করার জন্য নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর ইবাদতের পরে তোমরা তোমাদের মা বাবার খেদমত করো। হযরত ওয়াসাল কারনী রাহমাতুল্লাহি আলাইহির নাম শুনেছি।
তিনি আল্লাহর রসুলের একজন আশেক ছিলেন। নবীজি জীবিত থাকা অবস্থায় তিনি তিনার মায়ের খেদমতের কারণে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাতে আসতে পারেন নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার খোঁজ খবর জানতেন। আল্লাহর রসুল খুশি হয়ে নিজের জুব্বা মুবারক সাহাবীদের মাধ্যমে ওয়াসাল কারনির জন্য তিনি উপহার পাঠালেন। সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত ভ্রমণ করতে গিয়ে একজন সুন্দর কারীর কোরআন তেলাওয়াত শুনতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, ও ফেরেশতারা, এই লোকটিকে এত চমৎকার করে কোরআন আল করিম তেলাওয়াত করতেছেন? ফেরেশতারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উনি হলেন হারেসা ইবনে নোমান। হারেসা ইবনে নোমান তিনি বলতেছেন এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই জান্নাতে কোরআন তেলাওয়াতের সুযোগ পেল হারেসা ইবনে নোমান ছোট্ট একটি আমল করার কারণে, এবং এই আমলটি যে করবে 2 লক্ষ বছর নফল নামাজের সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। সেটা হচ্ছে পৃথিবীর মধ্যে এক মুহূর্ত যদি আপনার মা বাবাকে যদি আপনি খুশি করতে পারেন, আপনি আপনার মা বাবাকে সেবা যত্নের মাধ্যমে যদি খুশি করতে পারেন, বিভিন্ন কিছু কিনে যদি হাদিয়া উপহার দিয়ে যদি আপনার মা বাবাকে যদি খুশি করতে পারেন, কথার মাধ্যমে যদি আপনি আপনার মা বাবাকে যদি খুশি করতে পারেন, তাহলে এক মুহূর্তের খুশি, এক মুহূর্তের আনন্দের জন্য আপনার আমল নামার মধ্যে 2 লক্ষ বছর নফল নামাজের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, অনুরোধ করে বলবো, আল্লাহর কোরআনের নির্দেশ, রসুল হাদিসের মধ্যে বলছেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন, সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। এজন্য মা বাবার এক মুহূর্ত খুশি আপনাকে জান্নাত নিয়ে যাবে, আবার মা বাবা নারাজ থাকলে জাহান্নামের কারণ হয়ে যাবেন। এজন্য আপনি যদি আপনার মা বাবাকে যদি রাজি খুশি যদি করতে পারেন, এই ছোট্ট এক মুহূর্তের কোনো কিছু দিয়ে যদি আপনার মা বাবার মুখে যদি হাসি ফুটাতে পারেন এবং তারা যদি আপনার প্রতি যদি সন্তুষ্ট থাকে, তাহলে 2 লক্ষ বছর নফল নামাজের নেকি পেয়ে যাবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে, আমরা যেন আমাদের মা বাবার যেন খেদমত করতে পারি, যারা জীবিত আছেন আমাদের মা বাবার যেন খেদমত করতে পারি, আর যাদের মা বাবা মারা গেছেন আমরা যেন দোয়া করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করুন।